বাংলাদেশের হৃদয়ে বসে থাকা একটি জেলা আমার টাঙ্গাইল, আমাদের টাঙ্গাইল, আমাদের সবার টাঙ্গাইল, যার প্রকৃতি যেন কবির কলমে লেখা এক একটি কবিতা। এই জেলার চারপাশ জুড়ে বিস্তীর্ণ মাঠ, নদী, খাল, বন আর চারণভূমি, এই সব কিছু মিলিয়ে এক অপরূপ সৌন্দর্যের জেলা আমার টাঙ্গাইল জেলা। ভোরবেলায় কুয়াশার আস্তর ঢাকা গ্রামীণ পথ ধরে হাঁটলেই মনে হয় প্রকৃতি যেন নিঃশব্দে স্বপ্ন সাজাচ্ছে। যমুনার বুক চিরে টাঙ্গাইলের গ্রামগুলো দাঁড়িয়ে আছে অদ্ভুত সৌন্দর্যে। নদীর তীরে সূর্য ওঠা কিংবা ডোবা মুহূর্তের দৃশ্য মানুষকে বারবার টানে। ফসলের মাঠে যখন সোনালি ধান দোলে, বাতাসে ঝিরঝিরে শস্যের গন্ধ ভেসে আসে আমাদের নাকে, তখন মনে হয় জীবন যেন সত্যিই মাটির টানে বাঁধা। মধুপুরের বনভূমি টাঙ্গাইলের প্রকৃতির আরেক বিস্ময়। শালগজারির ঘন অরণ্যে সূর্যের আলো যখন পাতার ফাঁক গলে এসে পড়ে, তখন এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ে চারদিকে। পাখির কলতান, বন্যপ্রাণীর চলাফেরা আর প্রকৃতির শীতল ছায়া যেন মানুষের হৃদয়কে নতুন করে বাঁচতে শেখায়। গ্রাম বাংলার কাশবনগুলোও টাঙ্গাইলকে দিয়েছে এক অনন্য রূপ। শরৎকালে সাদা কাশফুল বাতাসে দোল খায়, শিশুদের খেলা আর তরুণ তরুণীদের হাসিতে গ্রামীণ পথ ভরে ওঠে। সন্ধ্যায় টাঙ্গাইলের আকাশ যখন লাল রঙের রাঙা হয়, তখন নদীর জলে প্রতিফলিত সেই সৌন্দর্য যেন মনে গেঁথে যায় আজীবন। টাঙ্গাইল শুধু প্রকৃতির সৌন্দর্যেই নয়, সংস্কৃতির সাথেও জড়িয়ে আছে। গ্রামীণ হাট বাজার, মিষ্টি কুমড়া, মধুপুরের আনারস কিংবা বিখ্যাত টাঙ্গাইলের শাড়ি কিংবা বিখ্যাত টাঙ্গাইলের চমচম, সবই এই জেলার নিজস্বতা বহন করে থাকে। প্রকৃতি আর সংস্কৃতি মিলে টাঙ্গাইলকে করেছে অনন্য, করেছে প্রাণময়। তাই টাঙ্গাইল মানেই সবুজে মোড়া গ্রাম, নদীর টান, বনের নীরবতা আর জীবনের গান। যে একবার এই জেলার প্রকৃতিকে চোখ ভরে দেখবে, সে আর কোনোদিন ভুলবে না, ভুলতে পারবে না আমার টাঙ্গাইল এবং টাঙ্গাইলের মায়াকে। আমি টাঙ্গাইলের মায়ায় পড়েছি, আমি টাঙ্গাইলের প্রেমে পড়েছি, আমি টাঙ্গাইলের প্রকৃতির মায়ায় পড়েছি, প্রকৃতির প্রেমে পড়েছি। আপনি কি পড়েছেন? যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই সুন্দর একটা মন্তব্য করে আমার কমেন্টস বক্সে এসে নাড়া দিয়ে যাবেন। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদেরকে এতক্ষণ শোনালাম টাঙ্গাইলের গল্প কথা, টাঙ্গাইলের প্রকৃতির কথা, টাঙ্গাইলের সংস্কৃতির কথা। আমাদের টাঙ্গাইল জেলা সত্যিই অনেক সুন্দর, আর এই সৌন্দর্যকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই আমাদের টাঙ্গাইল জেলায় আসতে হবে, টাঙ্গাইল জেলার দর্শনীয় স্থানগুলো দেখতে হবে।